বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি ওয়ার্ড থেকে অন্যের বাচ্চা নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠল দুই মহিলার বিরুদ্ধে। বুধবার রাত 10:30টায় ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। পরে বালুরঘাট থানার পুলিশ দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে দুজনেই অসংলগ্ন কথাবার্তা বলছিল। ঠিক কি ঘটনা ঘটেছিল তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত এ নিয়ে জেলা হাসপাতালের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি বলেই হাসপাতালের তরফে জানানো হয়েছে। পুলিশ ধৃত দুজনের নাম পরিচয় জানার চেষ্টা করছে। বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি ওয়ার্ড থেকে অন্যের বাচ্চা নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠল দুই মহিলার বিরুদ্ধে।
একটু বলো।
হয়েছিল প্রথমে ওরা দুই মহিলা ছিল, হঠাৎ করে ওই রুমে ঢোকার পর নার্সরা তো নার্সের মতো, পেশেন্ট তো পেশেন্টদের মতো। তারপরে ওরা ঢুকে কোনো একজন মহিলার বাচ্চা নিয়ে বের হয়ে যাচ্ছিল। তো কোনো একজন নার্সের সন্দেহ হয়, তখন বলে যে উনি কার বাড়ির লোক। তারপরে উনি শোনেন না, বের হয়ে যাচ্ছিলেন। তারপরে নার্স ওনার হাত ধরে ডেকে আনে, তারপর থেকে তদন্ত।
এরা কি সুস্থ অবস্থা ছিল না মদ্যপান করেছিল?
কারা?
এরা
না, এদের সবাই নেশাগ্রস্ত ছিল।
দুজনে কি মহিলা ছিল?
হ্যাঁ, আর সঙ্গে একটা বাচ্চা ছিল এরকম।
কতটা আতঙ্কে এখন মনে করছো? ভয় কি মনে করছো?
আতঙ্কে তো থাকবোই, কারণ এটা একটা আতঙ্কেরই বিষয়। হ্যাঁ, আমাদের মতো আরো কোনো বাচ্চার মা কোল খালি হয়ে যেত, কারণ একটা বাচ্চা যে দেয় তাই জানে কষ্টটা কিরকম।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি এটা আমাদের বিচার দিতে হবে, বিচার চাইছি, নিরাপত্তা বাড়াতে হবে।
নিরাপত্তা কি আরো নিরাপত্তা কি বাড়ানো দরকার?
আমরা বাড়ির লোক আমাদেরকে যেতে দেয় না, অন্য লোককে যেতে দিচ্ছে, এটা কেমন করে সম্ভব?
কি নাম স্যার?
মানুষ বর্মন।
একটু বলো এখানটা কি হয়েছে,
ও সবাই যা বলতেছে তাই।
কি শুনু কি সেটা
ওই যে বাচ্চা বলে চুরি করতেছে, ওটাই শুনি।
হাসপাতাল থেকে?
হ্যাঁ, বলে ছয়তলা থেকে বলে ওটাই।
তো কতটা আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ,
কি মনে করছেন এই যে
না ভয় নয়, ভয় নয়, না কিছু জানি না, আর এটাই শুনেছি, এটাই বলছি। ওই জন্য ওই যে মেয়ে ছেলেকে গালাচ্ছি আর ওটাই।
এখানটা কি হয়েছে?
ও সবাই যা বলতেছে তাই। টাকা খাইতে কিসে ধরবে শালা মাগিগুলা, বাচ্চা চুরি করা শালা শুয়ার।